দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া ভাইয়ের কাছে কি দেখতেছি ভাই আমরা?
ইংলিশ বারহুমা
ইংলিশ বার হুমা। হুমা দেখেন মাশাআল্লাহ, দেখেন গিয়ার কি লাল টকটকা, আর সাইজও মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের একটা জোড়া। ডান পাশে হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, বাম পাশে হচ্ছে মাদিটা। সামনে দর্শক এক জোড়া শর্ট ফেস কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তবে এটা নাড়াচাড়া করলাম না, ডিম নিয়ে বসা আছে, তাই না ভাই?
জি, ডিমে গতকালই কমপ্লিট করছে।
গতকাল দর্শক ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। আর ড্যানিশটার মাশাআল্লাহ গেট আপটা দেখেন, হাইটটা দেখেন, গলার হাইট এবং ঠোঁটগুলো একটু দেখাই, অনেক মোটা ঠোঁটের। এখন সামনেরটা মাদি দেখতেছেন, বাম পাশে পিছনেরটা হচ্ছে নর। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরো এক জোড়া ড্যানিশ দেখতে পারতাছি, লাল টকটকা দেখতে পারতেছেন, নিচের কার্পেটও হচ্ছে রেড কালার আর শরীরও হচ্ছে রেড। দেখেন ঠোঁটগুলো দেখেন, মল্টিং আছে যদিও। এটা হচ্ছে নটটা, এই পাশে হচ্ছে মাদি, দুইটা পাথর চোখের এবং লাল টকটকা ঠোঁট গিয়ার। মাশাআল্লাহ গলার হাইটও আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন দর্শক কতটা অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা আমরা স্প্যানিশ গ্রেনাডিনো দেখতেছি ভাইয়ের কাছে।
গ্যানাডিনো
সামনে যে নর পুরো অস্থির, পিছনে হচ্ছে মাদি, একদম বিডিং মুডে আছে একটা জোড়া দেখতে পারতেছেন আপনারা। এটা তো মাস্টার পেয়ারটা ভাই না?
Master pair.
এটা হচ্ছে ভাইয়ের খামার। আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি ভাই, বেশ অনেক দিন পর।
জি অনেকদিন পরে আসছি আবার, অনেক দীর্ঘ অনেকদিন আগে একবার এসে একটা প্রতিবেদন বাইর করে দিয়েছিলাম।
হ্যাঁ, মাঝে করে আমার পরিবার আপনার ভাবে অসুস্থ ছিল তো, তাই অনেকদিন ভিডিও দিতে পারি নাই।
জি তো
ইনশাআল্লাহ এখন তো নিয়মিত পাবেন না।
আচ্ছা, তো মোটামুটি দর্শক আপনারা যারা শৌখিন খামারিদের কাছ থেকে তাদের শখের কবুতর কিনতে চান তাদের ভিতর রনি ভাই একজন। চাইলে আপনারা এই যে চমৎকার কবুতরগুলো এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর বিশেষ করে ভাই কোনো খামারি না, মানে ব্যবসায়ী না, একদম শৌখিন খামারি, শখ করেই কিন্তু কবুতরগুলো লালন পালন করেন একদম বাসার বারান্দাতে। অল্প কিছু কবুতর আছে, শর্টকাটে ইনশাল্লাহ আমরা ভিডিওগুলো করবো এবং আপনাদেরকে দেখাবো। তো বরাবর মতো ভাই ঠিকানাটা বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
বড় ভাই আমার ঠিকানা হলো পুরান ঢাকা লালবাগ কাজী রিয়াজউদ্দিন রোড। আর আমার মোবাইল নাম্বার হলো 01873322233। আর এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবগুলোই খোলা আছে।
খোলা আছে, তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে শুনে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
আর আমার দর্শক ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট, যদি কোনো ভাইয়ের কোনো জোড়া পছন্দ হয়, দামে কোনো বিষয় আটকায়, তাহলে আমাকে ফোন দিবেন।
জি
ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার জন্য।
জি জি
আর যদি আপনারা আসেন, বাসায় আসেন, welcome, নিজে এসে দেখে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো হয়।
জি জি ভালো হয়, হ্যাঁ হ্যাঁ। তো সেটাই বলতে চাচ্ছিলাম যে চেষ্টা করবেন সরাসরি আসার জন্য, আইসা দেখে শুনে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন। এবং খুব সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আর ভাইয়ের শখের কবুতর সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক আছে প্রত্যেকটা কবুতর। দর্শক আপনারা আশা করি সংগ্রহ করেন। আর বাইরে একটা ছোট্ট চ্যানেল খুলছেন, এখানে একটু সাপোর্ট করবেন। চ্যানেলের নামটা একটু বলেন আমার দর্শকের।
বড় ভাই, আমার একটা চ্যানেল আছে ইউটিউবে এবং ফেসবুকেও পাবেন আপনারা, একই নাম দিয়ে পায়রা প্রেমী।
জি, পায়রা প্রেমী।
আপনারা ভিডিওগুলো দেখবেন, আপনাদের সাপোর্ট দরকার আছে, বা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
জি জি জি, তো এটাই তো নাকি ভাই?
জি ভাই।
তো যাই হোক, আমরা ভিডিও শুরু করি। সম্মানীয় দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় দর্শক, আমরা শুরুতে দেখতেছি ভাইয়ের কাছে আইসবার দামাসিন। আর আইসবার দামাসিনটা হচ্ছে সেমি অ্যাডাল্ট বললেন ভাই না?
জি, সেমি অ্যাডাল্ট।
কয় ফেদার চলতেছে?
এটা 5 পর 6 পর।
5 ফেদার 6 ফেদার চলতেছে। নর্মাদি বোঝা যাচ্ছে। সামনে যেটা এটা মাদি, আর পিছনে ওই যে নর ডাকা শুরু করছে অলরেডি, যদিও মল্টিংয়ে আছে।
জি
তো মাশাআল্লাহ একদম ইয়াং পেয়ার। সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আর যথারীতি বলে রাখি, ভাই একজন শৌখিন খামারি, শখ করে কবুতর লালন পালন করেন, কোনো ব্যবসায়ী না। চাইলে আপনারা সরাসরি এই খামারি ভাইয়ের খামারের কবুতরগুলা সংগ্রহ করে নিতে পারেন। সম্পূর্ণ সুস্থ সবল আছে প্রতিটা কবুতর, মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। তো আশা করবো আপনারা সংগ্রহ করে নেবেন এবং ভিডিওটা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভাই শুরুতে দামটা ছোট করে চাইবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
বড় ভাই, একবারই বলে দিলাম 1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় আপনারা এই আইসবার দামাসিনের জোড়াটা পাচ্ছেন। ইয়াং পেয়ার, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। আর ড্যানিশটার মাশাআল্লাহ গেট আপটা দেখেন, হাইটটা দেখেন, গলার হাইট এবং ঠোঁটগুলো একটু দেখাই, অনেক মোটা ঠোঁটের। এখন সামনেরটা মাদি দেখতেছেন, বাম পাশে পিছনেরটা হচ্ছে নর। আর পিছনের নরটা হচ্ছে ইম্পোর্টেড বললেন ভাই না?
ইম্পোর্টেড, হ্যাঁ, 2021 রিংয়ের
2021 রিংয়ের ইম্পোর্টেড হচ্ছে পিছনের নটটা, সামনের নটটা হচ্ছে হোম ব্রিডের মাদি, সরি সামনের মাদি হলো হোম ব্রিডের, পিছনের 22-এর।
মাদি, সামনে মাদি 2022।
তো যাই হোক, অসাধারণ সুন্দর একটা জোড়া। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন। শাইনিংটা দেখেন শরীরের, ব্ল্যাকের ভিতরে অসাধারণ একটা শাইনিং, মাস্টার পেয়ার। ছোটো করে দাম বলেন তো ভাইয়া।
বড় ভাই, যে কোয়ালিটি অনুযায়ী তো দাম দেওয়া লাগে 2500 টাকা,
জি জি,
তো ছোট করেই দিয়ে দিলাম 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকায় আপনারা এই ইম্পোর্টেড পেয়ারটা পাচ্ছেন। দেখতেই পারতেছেন নটটা হচ্ছে ইম্পোর্টেড 21 রিংয়ের। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, সবসময় কোয়ালিটিতে লক্ষ্য করবেন দর্শক। আর ঠোঁটগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। সামনে হচ্ছে ফিমেলটা, পিছনে হচ্ছে মেল। দেখেন মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি কি। তো মাত্র 2000 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জোড়াটা দিচ্ছে। দর্শক, আমরা ব্ল্যাক ড্যানিশের সেকেন্ড যে পেয়ারটা সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ গলার হাইট এবং সাইজ গেট আপ দেখেন। এটা বয়স কেমন চলতেছে ভাই?
বড় ভাই, এটা 9 পর 10 পর।
9 ফেদার 10 ফেদার বয়সের একটা জোড়া। আর মাশাআল্লাহ এটা দেখেন আপনারা, দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন, যেহেতু একদম ইয়াং কবুতর। একটু ঠোঁটগুলো দেখাই, লাল টকটকা ঠোঁট দেখতে পারতেছেন, পাথর চোখের দুইটা কবুতরই। তো এই ইয়াং পেয়ারটা ভাই ছোটো করে দাম দিবেন ভাই।
বড় ভাই
চমৎকার পেয়ারটা, 9 ফেদার 10 ফেদার বয়স, ইয়াং একটা জোড়া, মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে দর্শক, একদম হাতের নাগালে দাম। মানে শখ করে পালেন বাইরের ঘরের কবুতর এগুলা, যার জন্য ভাই একদম কম দামে আপনাদেরকে দিচ্ছে। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার কবুতরগুলা সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র 1500 টাকায় 9 ফেদার 10 ফেদার বয়সের এই পেয়ারটা ভাই আপনাদেরকে দিচ্ছে। দুইটার পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া ড্যানিশ দেখতে পারতাছি, লাল টকটকা দেখতে পারতেছেন, নিচের কার্পেটও হচ্ছে রেড কালার আর শরীরও হচ্ছে রেড। দেখেন ঠোঁটগুলা দেখেন, মল্টিং আছে যদিও, এটা হচ্ছে নটটা, এই পাশে হচ্ছে মাদি, দুইটা পাথর চোখের এবং লাল টকটকা ঠোঁট গিয়ার, মাশাআল্লাহ গলার হাইটও আছে। দেখেন চমৎকার একটা জোড়া, master pair, master pair ডিম বাচ্চা করা।
master pair
তো ভাই যেটা বললেন যে ভাই ডিমের পর চলে আসছে, আশা করা যায় খুব অল্প দিনে ডিম দিয়ে দিবে জোড়াটা।
ইনশাল্লাহ।
কোনো সম্মানিত দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই এই রেড কালারের ড্যানিশটা আগে পরে ডিম বাচ্চা করছে তো, তাই না?
জি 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 জি, এটা আমি একবার ডিম বাচ্চা পাইছি।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলে দেন ভাইজান।
এটা বড় ভাই 2500 টাকা দাম রাখার ইচ্ছা, তো এটাও 2000 টাকায় দিলাম, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে মাত্র 2000 টাকা। প্রতিটা পেয়ারই কিন্তু হাতের নাগালে ভাই দামগুলো রাখতেছেন। যারা নতুন শুরু করতে চান তারাও কিন্তু এই যে চমৎকার কবুতরগুলা কম প্রাইজের ভিতরে ভাই দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও দেখবেন 10টা, অসুবিধা নেই, কিন্তু কবুতরের কোয়ালিটি দেখবেন। যেহেতু সরাসরি খামারের ভিডিও করতেছি, সুস্থ সবল আছে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এই অ্যাড্রেসে এসে দেখে শুনে কিন্তু ভাইয়ের কাছ থেকে চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। মানে দর্শক রেড কালারের ড্যানিশের আমরা সেকেন্ড যে পেয়ারটা আছে, দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর মাশাআল্লাহ এটাও দেখেন কতটা অ্যাক্টিভ, নর মাদি দুইটাই ব্রিডিং মোডে আছে একদম, দেখতে পারতেছেন। নর তো পিছু ছাড়তেছে না আমাদের, দেখেন একদম ব্রিডিং মোডে আছে। একটু স্থির করে দাঁড়ায় যদি দেখাই, দুইটা কবুতরের ঠোঁট শেপ যদি লক্ষ্য করেন। তো এই যে চমৎকার আমরা সেকেন্ড যে আপনাদেরকে লাল ড্যানিশের পেয়ারটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এটারও গলার হাইট গেট আপ সব কিছু মিলে দেখার মতো সুন্দর একটা জোড়া, এবং এটাও ব্রিডিং মোডে আছে। মাস্টার পেয়ার তো ভাই, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার, এটাতে দুইবার ডিম বাচ্চা পাইছি ভাই।
আচ্ছা, এটা থেকেও প্রায় দুইবার ডিম বাচ্চা নিছেন এই জোড়াটা থেকে। কোনো সম্মানিত দর্শকের পছন্দ ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই জোড়াটার জন্য। এই জোড়া কত থাকবো ভাইয়া?
বড় ভাই প্রথম জোড়াটা যেহেতু 2000 দিছি, এটা জাস্ট চিনার ক্ষেত্রে 200 টাকা বেশি দিলাম, 2200 টাকা।
জি জি, আচ্ছা 2200 টাকা। তো ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেউ দুই জোড়া একসাথে নিতে চান তাও নিতে পারবেন, একাধিক পেয়ার
দুই জোড়া যদি কেউ কোনো ভাইয়ের একসাথে পছন্দ হয় তাহলে 4000 টাকা।
4000 টাকা। জি, তো ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন দর্শক কতটা অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা আমরা স্প্যানিশ গ্রেনাডিনো দেখতেছি ভাইয়ের কাছে।
গ্যানাডিনো
সামনে যে নর পুরো অস্থির, পিছনে হচ্ছে মাদি, একদম ব্রিডিং মুডে আছে একটা জোড়া দেখতে পারতেছেন আপনারা। এটা তো মাস্টার পেয়ারটা ভাই না?
Master pair.
এটা হচ্ছে ভাইয়ের খামারের মাস্টার পেয়ারটা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সাইজ গাটা দেখবেন, কবুতরের দাম হয় কোয়ালিটিতে। আশা করি আপনারা এই চমৎকার কোয়ালিটির জোড়াটা পছন্দ করবেন। দামটা একটু বলবেন ভাই।
বড় ভাই এই জোড়াটা আমি একটু আলোচনায় রাখলাম।
আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি একান্ত কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে আপনারা নিতে পারবেন। তো একদম সাদা দবদবা দর্শক দেখতেই পারতেছেন। আর এখন বর্তমানে আবার খুবই মানে ব্রিডিং মোডে আছে, তো শরীরে একটু ময়লা আছে ভাই।
জি হ্যাঁ, এই বাচ্চা ছিল তো ভাই, বাচ্চা পেয়ারটা এক ভাই নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছেন, এই যে বাচ্চাগুলো সেল করে দিচ্ছেন।
জি জি, বাচ্চাগুলো বিক্রি করে দিছি।
এই বাচ্চা খাওয়াতেই কিন্তু শরীরে একটু ময়লা হয়েছে। তো যারা চিনেন জানেন নিতে পারেন এই চমৎকার কবুতরগুলো। আলোচনা রাখলেন ভাই।
জি ভাই, এটা আলোচনায় রাখলাম, এক পেয়ারই আমি আলোচনায় রাখলাম আর কি।
জি দর্শক, শর্ট ফেস কবুতর আমরা সাদা দবদবা দেখতে পারতেছি এখানে। আর এই পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে, হাড়িতে অলরেডি কিন্তু নর মাদি দুইজনই আছে দেখতে পারতেছেন। পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা হচ্ছে মাদি। মাথার সাইজটা দেখেন আপনারা, একদম যেটা ওই যে কি বলে ব্যাং মাথা বলে আর কি।
ব্যাং মাথা,
জি, তো দেখতে পারতেছেন অলরেডি দুইটা ডিম কমপ্লিট করা আছে। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
চোখের গেটটা দেখা দেন
হ্যাঁ, চোখের গিয়া নর এবং মাদির দুইটা ডিম কালকে কমপ্লিট করছে না ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দামটা কেমনি কি থাকবো ভাই?
বড় ভাই এটা একদমই 2500 টাকা, ডিম সহ। যে ভাই নিব ডিম
ডিম সহ নিতে পারবো, একদম থাকবে 2500 টাকা।
ইনশাল্লাহ 2500 টাকা।
দুইটা ডিম কমপ্লিট করা আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিয়ে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা। সম্মানিত দর্শক, ব্ল্যাক লেস শার্টিন, এগুলো ঘরের বাচ্চা ভাইয়ের, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই চমৎকার বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারেন। বাচ্চাগুলা বয়স কয় ফেদার চলতেছে ভাই?
বড় ভাই এটা 2 ফেদার 3 ফেদার চলতেছে আর কি।
2 ফেদার 3 ফেদার বয়স চলতে আছে। দেখেন চমৎকার এক জোড়া বেবি, মাস্টার পেয়ারের বাচ্চা ভাইয়ের ঘরের। কোনো দর্শকের যদি পছন্দ ভালো লাগে বাচ্চাগুলো নিতে পারেন।
লেসিংটা দেখা দেন টান দিয়া মানিক ভাই,
জি, একটু লেসটাও দেখাই।
আমি কি ধরে দেখাবো?
জি, এই যে দেখেন, হ্যাঁ একটু দূরে দেখাই আমরা। মাশাআল্লাহ দর্শক, লেচিংগুলো দেখেন, এই যে পাখার লেচিংগুলো দেখেন, এটা হচ্ছে 2-3 ফেদার বয়সের। এই হচ্ছে লেজের লেচিংগুলা দেখতে পারতেছে।
2-3 ফেদার এখনই কি কোয়ালিটি আছে দেখেন, আর বড় হলে তো মাশাআল্লাহ হবে।
জি জি জি, তো ছেড়ে দেন ভাই, আমরা দেখাইলাম 2-3 ফেদার বয়সের এই শার্টিনের বেবিগুলা। দাম চাচ্ছেন কত ভাই?
বড় ভাই এটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার এই শার্টিনের জোড়াটা দিচ্ছে। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন।
দর্শক, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা, ভাইয়ের যে ব্ল্যাকলেস শার্টিন আছে এই বাচ্চাগুলার, এটা হলো, এটা বাচ্চা, এটারও গায়ে হলুদ পশম আছে দেখা যাচ্ছে, এই যে দেখেন।
এটাও বাচ্চা।
এটার বয়স কেমন ভাই?
বড় ভাই এটা এই এক ফেয়ার এক ফেদার পড়ছে আর কি।
এক ফেদার পড়ছে। আচ্ছা আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ, যে accurate marking same to same.
অ্যাকুরেট মার্কিং দেখেন, same to same colour.
এখানে এই বাচ্চাগুলো হচ্ছে
এখনই বোঝা যাচ্ছে যে ওইটা যেটা ঠুকরাচ্ছে ওইটা নর হবে ইনশাল্লাহ।
জি। তো যে বাচ্চা জোড়াটা এখন দেখতেছি আমরা, এই বাচ্চা জোড়াটার দাম থাকবো কত ভাই?
বড় ভাই এটাও 1500 টাকা।
এটাও 1500 টাকা থাকবে না? এই বাচ্চার জোড়াটা ভাই 1500 টাকায় দিচ্ছে।
জি,
তো আগের পেয়ারটা একটু একসাথে দেখাই দেন, আমরা দুইটা পেয়ারই দেখাই দিই এখন একসাথে। দর্শক, 1500 টাকা করে ভাই পার জোড়ায় আপনাদেরকে এই চমৎকার শার্টিনগুলো দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন চমৎকার দুইটা জোড়া ব্ল্যাকলেস শার্টিন বেবি, 1500 টাকা পার জোড়া। তো ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, 1500 টাকা পার জোড়া এই শার্টিনগুলো। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা চমৎকার এক জোড়া ভাইয়ের কাছে কি দেখতেছি ভাই আমরা?
ইংলিশ বারহুমা
ইংলিশ বার হোমা। হোমা দেখেন মাশাআল্লাহ, দেখেন গিয়ার কি লাল টকটকা, আর সাইজও মাশাআল্লাহ বিশাল বিগ সাইজের একটা জোড়া। ডান পাশে হচ্ছে নটটা দেখতেছেন আপনারা, বাম পাশে হচ্ছে মাদিটা। অস্থির একটা কালেকশন ভাইয়ের। আর এটা ভাইয়ের ঘরের মাস্টার পেয়ারটা।
মাস্টার পেয়ার,
ওর সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে এই জোড়াটা, চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। তো জি জি, যা আছে ইনশাল্লাহ দেখাই দিলাম আপনাদেরকে ন্যাচারাল কালার।
কোনো প্রকার পানি নাই, যা আছে ন্যাচারাল।
দেখেন ভাই, ছোট করে দাম দিয়ে দেন আমার দর্শক যেন নিতে পারে।
বড় ভাই এটা চাওয়ার দাম দিলাম 5000 টাকা।
মাত্র 5000 টাকা, তাও আবার দর্শক চাওয়া দাম থাকলো, একদম না। অবশ্যই আপনারা ফোন দিয়ে এই চমৎকার পেয়ারটা দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। তবে আমি ভিডিওতে সবসময় যেটা বলি যে আপনারা কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটি ছাড়া কবুতরের দাম নাই। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির এই চমৎকার একটা জোড়া, হোমা জোড়া। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোনো 19-20 নাই, দেখেন একদম 10-এ 10 পাইবো এটা। মানে দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে আরও একটা চমৎকার জোড়া দেখতে পারতাছি। এটা হচ্ছে কি ভাই?
জিএনএস।
জিএনএস, সাদা এক জোড়া জিএনএস, দুইটার পায়ে আবার সেম দুইটা ক্লিপ ট্যাগ পরানো আছে। বয়স কেমন চলতেছে ভাই?
এটা বড় ভাই দেখলে রানিং এর মতো মনে হয় না, মাত্র 2-3 বেদার।
জি জি, মাত্র 2-3 ফেদার বয়সের এই জিএনএস এর বেবিগুলো মাশাআল্লাহ বিশাল সাইজ গেট আপ চলে আসছে এখনই।
কোয়ালিটি কি আসছে দেখেন।
আর এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
বড় ভাই এটা আমি 3500 টাকা চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই পছন্দ হয় আমার ফোন দিবে, যদি ভালো লাগে আমি চাইলে দাম কমায়ও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, এটা হলো এক কথা হচ্ছে চাওয়া দামি ভাই রাখছেন যে ফোন দিবেন ইনশাআল্লাহ কিছুটা কম বেশি করে দিয়ে দিবে ভাই।
হ্যাঁ জি,
তো আপনারা চাইলে নিতে পারেন। মাত্র 2-3 ফেদার বয়সের মাশাআল্লাহ দেখেন জিএনএস এর অবস্থা কি, কি সুন্দর গেট আপ চলে আসছে, গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতন। ভালো লাগলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
মানে দর্শক আবারও ড্যানিশ দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ব্ল্যাক কালারে দেখতে পারতেছেন আপনারা, দুই দুই পিস ড্যানিশ আছে। আর মাশাআল্লাহ ঠোঁট শেপ মানে অসাধারণ সুন্দর দেখতে পারতেছেন, লাল টকটকা গিয়ার। দুইটাই হচ্ছে, আচ্ছা দুইটাই হচ্ছে নর।
মানিক ভাই এটা কিন্তু জোড়া না, দুইটাই নর।
দেখেন দুইটাই হচ্ছে নর কবুতর। চাইলে আপনারা এই চমৎকার নরগুলা যদি কারো সিঙ্গেল সিঙ্গেল লাগে নিতে পারেন।
কোয়ালিটি 100-100 কোয়ালিটি।
তো সিঙ্গেল সিঙ্গেল দাম থাকবো কীরকম ভাই?
বড় ভাই 1000 টাকা, মাত্র 1000 টাকা পার পিস।
মাত্র 1000 টাকা পার পিস থাকবে সিঙ্গেল। আর দুই পিস যদি একসাথে নেয় ভাই কিছু কম রাখবেন না?
তাহলে কিছু কম রাখা যাবে, দরকার হলে গাড়ি ভাড়া দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, দুই পিস একসাথে নিলে ভাই কিছুটা কম রাখবেন দর্শক, তবে 1000 টাকা পার পিস থাকবে। তবে কবুতরের কোয়ালিটি গেট আপনি লক্ষ্য করবেন আপনারা। এই একটা কবুতর, এটা দুইটাই নর, দুইটাই আমি একটু শেপ চোখের গিয়ার দেখাই।
দুইটাই নর। চোখের গেটটা দেখা দেন, ঠোঁটটা দেখেন, গলার সাইজ দেখেন,
দেখেন মাশাআল্লাহ একদম লাল টকটকা। তো ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই সিঙ্গেল নরগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আমরা আরও এক পিস কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, এটা বিশাল হাইটের, একদম জিরাফ গলা যেটা বলে আর কি, পাও দেখাই মাথা দেখানো যায় না, মাথা দেখানো পা দেখা যায় না। মাশাআল্লাহ এতটা গলার হাইট, একদম খাঁচার বাইরে থেকে ভিডিও করতেছি, দেখতে পারতেছে জি দেখেন কত বড় মাশাআল্লাহ।
24-24 খাঁচা, তারপরও মাথা ছুঁই ছুঁই।
তো সিঙ্গেল একটা নর যদি কারো পছন্দ হয় ভালো লাগে সিঙ্গেল নরটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন আপনারা। দেখেন একটু সব পাটা ছড়ায় দাঁড়ালে একটু মোটামুটি দেখানো যায় মাশাআল্লাহ, কোয়ালিটিতে কোনো কমতি নাই। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারেন। ভাই নটটা দাম চাচ্ছেন কত ভাই?
বড় ভাই যে কোয়ালিটি, ওটার দাম চাওয়া লাগে 2000, কিন্তু 1500 টাকা হলে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা হলে কিন্তু আপনারা এই বিশাল সাইজের সিঙ্গেল নটটা সংগ্রহ করে নিতে পারবেন। একটু নাড়ায় দেখাই আপনাদেরকে, দেখেন সাইজ গেট আপ কি মাশাআল্লাহ, বিশাল বিগ সাইজের মাল্টেসের এই নটটা মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে। জোড়াটা যে দেখাইছি জোড়ার পাশাপাশি কিন্তু সিঙ্গেল একটা মাদিও আছে। সেই মাদিটা অবশ্য ভিডিওর শেষের দিকে আইসা আমাদের মনে পড়লো, যার কারণে দেখাইতেছে এখন হাতে দইরা। যদি কারো এই 12 মার সিঙ্গেল মাদিটা, তাই না ভাই, যদি কারো এই মাদিটা লাগে নিতে পারেন।
জি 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 মাদি,
একটু ওই যে ছাড়েন তো এখানে দেখি ভাই, রানিং মাদি, যদি কারো পছন্দ হয় ভালো লাগে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এটা রানিং মাদি।
রানী মাদি।
জি ওই যে ভাইয়ের বিড়াল চলে আসছে ভাই মাশাআল্লাহ, দেখছেন তো ভাইয়ের বিড়ালটা মাশাআল্লাহ। যাই হোক, আমরা এই যে চমৎকার যে মাদিটা দেখাইলাম, তো মাদিটা যদি ভালো লাগে কারো নিতে পারবেন। মাদিটার দাম চাচ্ছেন কত ভাই?
বড় ভাই মাত্র 2000 টাকা,
2000 টাকা ফাইনালি ভাই, একদম থাকবে মাত্র 2000 টাকা।
ফাইনালি 2000 টাকা। আর 1500 টাকা দেন, যান মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
1500, মাত্র 1500 টাকা এই জি রানিং মাদিটা দিচ্ছে।
ভিডিওর শেষ অফার।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।